বন্ধুরা সবাই কেমন আছো? নতুন একটি ভিডিও সবাইকে জানাই স্বাগত।
সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা।
আজকে আজকে শুভ রথযাত্রা, সেই উপলক্ষে আজকে জগন্নাথ দেবের দর্শন করে নিচ্ছি।
সবাই কেমন আছো? আজকে শুরু করলাম জগন্নাথ দেবের ছবি দিয়ে।
জগন্নাথ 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 আর তারপরে যে আস্তে আস্তে ঘর যাচ্ছি, বিছানাটা পরিষ্কার করবো, সকাল সকাল বিছানাটা বানিয়ে নিয়েছো।
যেহেতু বাড়ির সামনে ছবি ছিল, সে ছবি দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। বাড়ির টুকিটাকি কাজ, ঘর মোছা, আলপনা দেওয়া, তারপরে টুকিটাকি কাজ করে আজকের দিনটা শুরু হলো। যেহেতু আজকে রথযাত্রা, বাড়িতে পুজো করতে হবে, আলপনা দিতে হবে।
এই সেলাই করে কেচে নেবো আর এই বেডশিটটা ধুয়ে নেবো।
তোমরা কী কী করছো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই কভারটা আমি বানিয়েছি নাইটি দিয়ে, তারপরে এই কুর্তিটা নেওয়া নয়, তার জন্য মায়ের শাড়ি দিয়ে আর আমার নাইটি দিয়ে বিছানা চাদরটা বানিয়ে নিচ্ছি।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই পাশে থাকো, আমাকে সাপোর্ট করো আমার ছোট্ট চ্যানেলটিতে।
ঘর মুছবো, আমার বিছানা বানানো কমপ্লিট। এরপরে যাবো যাব ঘরটা মুছে নিই।
আমি যেহেতু ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, এত ভালো পারি না, মিনি ব্লগ যেহেতু ফার্স্ট।
যেহেতু আজকে রথযাত্রা, সেই উপলক্ষে ঘরে আলপনা দিতে হয়, ঘরটা নিয়ে নিচ্ছি। চারদিকে আবহাওয়া দেখছো, একটুগুলো রোদ না কিছু নাই, সবাই যে সূর্যদেব উদিত হবে না, সে না এসে ঘরটা মুছে নিই, না এসে ঘর মুছলে না পুরো পোকা মাকড় তার সাথে রোদ্রের কোনো থাকে না।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করবে, পাশে থাকবে। সামান্য যেটুকু কাজ করি সেটুকু তোমাদের সামনে তুলে ধরলাম, ভালো লাগলে পাশে থাকো।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজকে ডান্ডায় ঘর মুছবো, কেননা প্রচণ্ড হাতে ব্যথা করছি। ডান্ডায় ঘরটা পরিষ্কার করে নিই, কালকে বিপত্তারিণী পুজো হবে। আর আজকে রথযাত্রা উপলক্ষে তো বাড়িতে আলপনা দিতে হয়। সেই সোমবার করে ঘর মুছেছি, আলপনা দিয়েছি, আর তো মুছেও হয়নি, আলপনা দেওয়া হয়নি। তোমরা সবাই কী কী ঘর মুছো জানাও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশে থাকো, সুস্থ থাকো।